তো আমরা এখন চলে এলাম নন্দকুমারে। ঠিক নন্দকুমারটা ঢোকার আগেই nandakumar NSCC Durga Puja, দুর্গাপুজোর সঙ্গে মেলা, যা প্রতি বছরই নন্দকুমার এনএসসিসির পুজো মণ্ডপে হয়ে থাকে। কিন্তু এবছর একটু অদল বদল হয়েছে। যে মাঠটায় নন্দকুমার এনএসসিসির পুজো হতো, অর্থাৎ যে মাঠটায় নন্দকুমার আলেয়ার কালী পুজো হতো, সেই মাঠটায় পুজোটা হচ্ছে না। কোনো একটা কারণে হয়তো ওই মাঠে করার পারমিশন পায়নি। তাই নন্দকুমার ঢোকার জাস্ট একটু আগেই একটি মাঠে nandakumar NSCC দুর্গাপুজোটা আয়োজিত হয়েছে এবং মেলাও সেই রকমভাবেই কিন্তু বসে গিয়েছে এই পুজো মণ্ডপকে কেন্দ্র করে। এই যে পুজো মণ্ডপটা, মণ্ডপটা ঢোকার আগেই ঠিক এইরকম একটা স্ট্রাকচার, থিমটা ওপেন থিম, অর্থাৎ খোলা আকাশ, বৃষ্টি হলে বৃষ্টি পড়বে। দারুণ সুন্দরভাবে সাজিয়েছে, মানুষজন আসছে, খুবই মজা করছে, মেলা মতো এখানটায় বসে গিয়েছে। নন্দকুমারের এই পুজো মণ্ডপকে কেন্দ্র করেই কিন্তু বেশ একটা আগ্রহ এই অঞ্চলে লক্ষ্য করা যায় প্রতি বছরই। তমলুক থেকে যারা হলদিয়ার দিকে যাবেন অবশ্যই এই মণ্ডপটা মিস করবেন না কিন্তু। চলুন মণ্ডপের ভেতরে প্রবেশ করি। এই যে বললাম ভেতরটা অনেকটাই ওপেন। এই যে ঢাকি ভাইরা ঢাক বাজিয়েই চলেছে একেবারে। ওপরটা একবার দেখুন শুধু কারুকার্যগুলো। দিনের বেলা হয়তো অতটা ভালো না লাগলেও রাতের এই আলোতে দারুণ সুন্দর লাগে। এবং একই রকমভাবেই এই অঞ্চলের সমস্ত জায়গায় থিম পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিমা সাবেকি থাকে, এখানেও তাই, তার ব্যতিক্রম হয়নি। উপরের এই কারুকার্যগুলো এই রাতের আলোতে দারুণ সুন্দর লাগছে। তো কারা কারা অলরেডি নন্দকুমারের এই যে পুজো মণ্ডপটা স্থান পরিবর্তন হয়েছে জানতেন, কমেন্ট করে জানান। যদি ঘুরে গিয়ে থাকেন অভিজ্ঞতা কেমন লিখতে ভুলবেন না কিন্তু। দেখতে দেখতে মহানবমী পড়ে গেল, অষ্টমীর রাতে করা এই ভিডিওটি। আপনাদের পুজো কেমন কাটলো জানান আমাদের। আশা করি সবার পুজো ভালোই কেটেছে। এই যে সমস্ত পুরস্কারগুলো নন্দকুমার এনএসসিসির বিগত বছরে যেগুলো পেয়েছে, পুজো মণ্ডপের সামনেই সাজিয়ে রেখেছে। অসাধারণ লাগছে রাতের এই আলো আঁধারি পরিবেশে। এই কটা দিন বৃষ্টির তো সম্ভাবনা ছিল, বৃষ্টি হয়নি, সেই অর্থে পুজো আমাদের শুকনোতে দারুণ কেটেছে। অষ্টমীর রাতে হালকা মেঘের আওয়াজ শোনা গেলেও এই পূর্ব মেদিনীপুরে কোথাও বৃষ্টি হয়েছে বলে তো মনে হয় না। বিশেষ করে এই তমলুক চত্বরে তো হয়ইনি বৃষ্টি। কোথাও যদি বৃষ্টি হয়ে থাকে জানান আমাদের, মেঘটা যে ডাকলো কোথায় বৃষ্টি হলো। তো পুজো সবাই খুব ভালো করে কাটান। শুভ মহানবমী।